টানা বৃষ্টির সাথে উজানের ঢলে আবারও বন্যায় ডুবল সিলেট। তলিয়ে গেছে বিস্তীর্ণ এলাকা। এরই মধ্যে দুই লাখ মানুষ পানিবন্দী। এদিকে সুনামগঞ্জের সবকটি নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় বিভিন্ন উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সড়কে বন্ধ হয়ে গেছে যান চলাচল। প্রতিনিধিদের তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন মাসুমা লিসা।
সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট, ওসমানীনগর সহ কয়েকটি উপজেলায় এভাবেই ঢুকছে উজানের ঢল। গোয়াইনঘাট শালুটিকর, গোয়াইনঘাট জাফলং সড়কের ওপর দিয়ে পানি প্রবাহিত হওয়ায় যোগাযোগ বিচ্ছিন্নের আশঙ্কা করা হচ্ছে। কানাইঘাট উপজেলা সদরে কোমর সমান পানি। এছাড়া সিলেট নগরের সুরমা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। নগরের দশটি ওয়ার্ডের পঁচিশটি এলাকায় পানি ঢুকেছে। কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন।
করতেই পারো নি না কোমর পানি।
পাক করা কিচ্ছু নাই, খাওয়া দাওয়ার অবস্থা খারাপ।
বিশুদ্ধ পানির সংকট।
আজকে রাত থেকে কন্টিনিউয়াসলি আমরা আমরা থাকবো, অ্যালার্ট থাকবো।
সুনামগঞ্জের সব নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। ডুবছে ঘরবাড়ি ও রাস্তাঘাট। বসতবাড়ি ও দোকানপাটে পানি ওঠায় মালামাল ও মূল্যবান জিনিসপত্রের ক্ষয়ক্ষতি হয়েছে। শহরের ষোলো শহর পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমার ঊনসত্তর এবং ছাতকে একশো উনপঞ্চাশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এরই মধ্যে বিশ্বম্ভরপুর, তাহিরপুর, দোয়ারাবাজার, ছাতক ও জগন্নাথপুর উপজেলার নিম্নাঞ্চলের বেশ কিছু গ্রাম এখন পানির নিচে।
আমরা সব নিচে গা বাবা, কিচ্ছু বাঁচাইতেছি না।
আমরা ভাই একবারে অনেক কিচ্ছু না, একবারে নিঃস্ব হয়ে গেছি। একটা মালও রাখতে পারছি না, সব নিচে গিয়ে।
ভয়াবহ পানি হয়ে গেছে, এখন পানি তালি বাড়তি আছে, মানুষের দুর্যোগ শেষ নাই।
বন্যার কবল থেকে বাঁচতে আশ্রয়কেন্দ্রে ছুটছেন স্থানীয়রা। এদিকে পানি বাড়তে থাকায় সুনামগঞ্জ জেলা শহরের সাথে সব উপজেলার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন রয়েছে। মাসুমা লিসা, Ekushey television.